তো চলে এসেছি আবার নিউ একটা ভিডিও নিয়ে। তো welcome back to my channel, welcome back to me and my mom. তো আমাকে আবার মাঝের মধ্যে দেখতে পারো, মাঝের মধ্যে দেখতে পারো না, কারণ আমার শরীর ভালো যাচ্ছে না, কারণ শরীর খুবই আমার উইক যাচ্ছে, কারণ একটা খুব মানে জ্বর হয়েছিল, তো জ্বর থেকে সবে উঠে প্রচণ্ড মুখ চোখ অবস্থা দেখছো কেমন একটা শুকনো শুকনো একটা ভাব চলে এসেছে। যাই হোক, আমার হেলথের সব আপডেট আমি একটা ব্লগ করেছি, ওখানেই বলেছি, ওটা রাত্রে ছাড়বো। তো এখানে আমি একটু একজনকে ধুতে এসেছি, ওই কিমা, কিমা, এই কিমা, কিমা বলো ডালি, আমার কাছে তো ডাস্টবিন, এক নম্বরের ডাস্টবিন। এই যে এই কিমাটা যখনই মুখ খোলে কি মনে হয় বলো তো, এক নম্বরের জাস্ট বন অশিক্ষিত, বন অশিক্ষিত যারা হয় সেই হলো এই কিমা। তুই কি করতে বসেছিস আবার? পুরনো কাসন্দি, এটাকেই বলে বন অশিক্ষিত। কেন রে, কেন রে, তোর ওই যে ওই হাতি, ওই ঝুলন্ত হাতি কি নাক টিপলে এদিক টিপলে ওদিক দিয়ে দুদু বেরোয়, দুদু বেরোয়, যে কেউ ওকে বোঝাবে ওর কথা মতন, মানে কেউ একজন আর কি কোনো একটা ক্রিয়েটারে তুই কথা বলছিস, ওর কথা মতন ওকে চলতে হবে। তো সেটাই বোঝাতে চাইছি। এই পুরোনো রেকর্ড কেন বাজাচ্ছিস রে? পুরোনো রেকর্ড বাজিয়ে কি কোনো লাভ আছে? সবাই তো সব জানে। তোর ওখানে তোর যে ঝুলন্ত সাদা বেগুন, তো তখন তো এই যে ক্রিয়েটারের কথা বলি, ওই ক্রিয়েটার ছাড়া ওদের চলতোই না, সব কিছুতে দাদা দাদা, ও দাদা দাদা, ও দাদা। আর এখন দাদা হয়েছে চরমতম ভিলেন। হ্যাঁ, মানে আজকে আমি ভালো, আবার কালকে আমি খারাপ হয়ে গেলাম, আবার হঠাৎ করে ভালো। তুই তখন তাহলে ওরকম করেছিলিস কেন? তোর যে এই ঝুলন্ত হাতি ঝুলতে কার জন্য ঝুলতে গেছিল? কার জন্য ঝুলতে গেছিল? তারপর ঠিক করে নিলি না কেন? ঝুলন্ত হাতির সাথে সব মেটামেটি করে নিলি না কেন? আর ও যা বলবে, মানে ও কে, ও কোথাকার কে, ও বললেই ওদের করতে হবে, তাই না? ও মানে তোরা তো বলতে চাইছিস ওর ওই মেল ক্রিয়েটারটার কথার মতো তোর সাথে ঝামেলাটা আরো বেড়েছে। হ্যাঁ, দুদু বেরোয় নাকি, নাক টিপলে দুদু বেরোয়, সবকটা দামড়া বুড়ি কোথাকার বুড়ি, সবকটা বাচ্চার মা, বাচ্চা নাকি ও বলবে আর এ করবে কি, কচি বাচ্চা, কচি কচি বাচ্চা একদম অসভ্য নোংরা মহিলা, সব থেকে নোংরাতম তোরা তিনটে, নোংরাতম আর নোংরাতম হলো মানে যে এসছে, তাও সম্মান দিয়ে, বাবা ইউটিউব পরিষ্কার করতে এসছে তো, না না কোনো মুখের ভাষা আমি খারাপ করছি না বাবা, এমনিতেও আমার শরীর ফরীর ঠিক নেই, তার মধ্যে আবার এই যে এই কিমাটাকে দেখে মানে ইউটিউব খুলবো কি, ইউটিউব খুললেই মানুষ আজকাল অসুস্থ হবে, অসুস্থ ছাড়া মানে সুস্থ পরিবেশ নেই তো ইউটিউবে। আর সাপোর্ট করছেন এই ম্যাডাম যে সাপোর্ট করছেন এরকম নোংরাতম ম্যাডামের তো একটা কথার মধ্যে একটা 1%ও লজিক নেই, ম্যাডাম যে কথাগুলো বলছেন, যে একবার মনে আছে ম্যাডাম কমিউনিটি পোস্ট দিয়েছিল ইউটিউবে do and don'ts, আরে তো চরমতর নোংরা কথা এরা বলে যাচ্ছে। তো এদের বেলায় তো কিচ্ছু ম্যাডাম করছে না। একটা নিরীহ মানুষ, এই একজন ভদ্র ঘরের বউ পারমিতা দিকে এইভাবে ফাঁসানো হচ্ছে, প্রমাণ ছাড়া বলা হচ্ছে। মানে এই madam is the main culprit. সাহস পাচ্ছে এই ম্যাডামের জন্য এরা এত বড় বড় বাতেলা মারতে সাহস পাচ্ছে। সত্যি মানে লজ্জা হওয়া উচিত এই ম্যাডামের, না লজ্জা হওয়া উচিত সত্যি। আরে সামহাও ম্যাডামকে দেখে মনে কোথাও গিয়ে একটা ম্যাডামের কি কোনো পার্সোনাল রাগ ম্যাডাম বার করেন, মানে সবকিছু ম্যাডামের নিজস্ব কোনো লাইক ফ্রাস্ট্রেশন, কোনো রাগ এখানে বার করতে এসেছে। আপনি দেখতে পাচ্ছেন না, আপনি যে রুলসগুলো দিয়েছেন, তো আপনার আন্ডারের এই যারা আছে তারাই তো সব থেকে নোংরাতম কথা বলছে। তাদেরকে কি করা হয়েছে, কথায় কথায় তো বলেন মলেস্ট করা হয়, মলেস্ট মলেস্ট মলেস্টটা যেন একদম মানে জল ভাত হয়ে গেছে। মলেস্ট করা বুঝি এত ইজি? তাহলে ও যদি এতই জঘন্য হয় মেল ক্রিয়েটারটি, তা এতদিন এদের সাথে মিশেছে কেন? ও হঠাৎ করে বুঝেছে, তাই না? হঠাৎ করে বুঝেছে, হঠাৎ করে কেউ বোঝে না। তখন কি কচি খুকি ছিল নাকি হঠাৎ করে বুঝেছে? দেখছেন না, এই রেকর্ডিং যদি দিয়েই থাকে, এই যে আপনার যে একদমই আপনার চামচি, আপনার একদম চামচি রাইট হ্যান্ড, এই যে এই কিমা, তো কিমা যে দিচ্ছে, কিমা তো পুরোনো রেকর্ডিং দিচ্ছে, নতুন কিছু দি, এই নতুন কিছু দে তো কিমা, নতুন কিছু দেওয়ার দম। আর তুই যে কথায় কথায় বলছিস না যে ওই যাবি বাচ্চা স্কুলে যাবি, তোর ঠ্যাং হাত সব ভেঙে গুড়িয়ে যাবে যদি বাচ্চার ক্ষতি করার কথা ভাবিস। ঠ্যাং হাত, এই ওপেনে বললাম, ওপেন ক্যামেরা, ঠ্যাং হাত সব গুড়িয়ে যাবে, মেরে শেষ করে দেওয়া হবে তোকে, বুঝেছিস? কথায় কথা বলছি না, বাচ্চাকে আনবো, বাচ্চাকে বরবাদ করবো, ওর বউকে নিয়ে বলবো, বাচ্চাকে নিয়ে বলবো, কে কি করতে পারবে? কারোর কিছু করার দরকার পড়ে না। তোর দেখ না চরমতর ক্ষতি হবে তুই যদি কোনো বাচ্চার ক্ষতি করিস না, তোর কি হয় তুই দেখবি, তুই দেখবি তোর কি হয়। হ্যাঁ, কথায় কথায় বলছিস, এরকম তুড়ি বাজিয়ে বলছিস যে যাবো, ওই বাচ্চাটা কি করেছে, ওই বাচ্চা আসে, ওই বাচ্চা কি কোনো controversy করে নাকি ওর বউ কোনো controversy করে? বউ তো থুতুও দেবে না, মুতবেও না তোদের মুখে, এত তো কিছু তোরা বলিস। আর বউকে দেখেছিস আমাদের রিম্পা বৌদিকে কি সুন্দর সংসার করে, কি সুন্দর ব্লগিং করে, একটা মুতবেও না, মুতবেও না তোদের মুখে, কিছু তোরা করতে পারবি না। কিন্তু হ্যাঁ, একটা জিনিস হবে, এই তুই যে কথাটা বলছিস না যে যাবো বাচ্চাটাকে একদম ইয়ে করে স্কুল গিয়ে একদম সব একদম করে আসবো, কি ইঙ্গিতে তুই বলছিস যে কিনা বাচ্চার কেরিয়ার তুই বরবাদ করবি?
তোর তারপরে যে কি হবে, বাচ্চার দিকে তাকিয়ে দেখ, তোর কি হবে তুই ভাবতে, তোর চরমতর ক্ষতি হবে তোর। দিনের পর দিন, দিনের পর দিন ফোনদ্বীপের ব্রেন ওয়াশ করে 60,000-এর উপর সাবস্ক্রাইবার করেছিস। তুমি অন্যদেরকে ইয়ে করছো যে অন্য কে কিরকম, কে কি নোংরামো করে গেছে। চরম তোমার চরম নোংরা তো তুই। তোর না কোনো ট্যালেন্ট আছে, না কোনো দম আছে। তুই যে এত দালাল দালাল করে চিল্লাস, দালাল কি সুন্দর গান গায় ওইটুকু তো তুই জানিস। দালালে তো তাও কত ট্যালেন্ট আছে, তাই না? মানে সুতপাদির অনেক ট্যালেন্ট আছে, এত সুন্দর সে গান গায়, সে নাচ করতে পারে, তার একটা ব্লগিং চ্যানেল আছে। তুই কি পারিস? খালি ক্যামেরা খুলে খালি টেপি টেপি টেপি, খালি খিস্তি মারতে পারিস, এছাড়া কিচ্ছু নেই। তোর কিচ্ছু নেই, you are total zero, বন অশিক্ষিত তুই। তুই হলি টোটাল বন অশিক্ষিত, বুঝতে পেরেছিস? তোর যে কি বাজে হবে তুই নিজেও জানিস না। না, কোনো মানুষ তোর ক্ষতি করবে না। যে উপরে যে বসে আছে, আসল যে সব মানে বলে না, আসল সব ওই যে চাবি খোলে চাবি বন্ধ করে, সবার তালা চাবি, চাবি যার হাতে আছে সে তোকে দেখে নেবে, দেখে নেবে তোকে। বাচ্চার দিকে তাকিয়ে দেখ, তোর চোখ উপড়ে যাবে একদম। এই বলে দিল, ওপেন ক্যামেরাতে বলে দিলাম, যা গিয়ে তোর ম্যাডামকে বল। ম্যাডাম, ম্যাডামকে সম্মান করবো নাকি যে কিনা এত নোংরাদের সাপোর্ট করে, একজনের পেছনে পড়ে আছে? বুঝতাম নিরপেক্ষভাবে বিচার করছে, সম্মান করতাম। এই ধরনের মহিলাকে সম্মান করা যায়? তো চোখ উপড়ে যাবে একদম, বলে দিলাম, বাচ্চার দিকে যদি তাকাস। চলো এখানে এন্ড করলাম।